ঐক্য কইরা চিল্লাইতেছে। ভাই, আপনার আর আমার ঐক্যটা কি দিয়ে হবে, কি নিয়ে হবে, সেটা তো ইস্যুর উপরে ঐক্য, ঐক্য তো ইস্যুর উপরে হয়। আপনার আর আপনার বউয়ের যে নিকা হয় সে কবুল বলে স্বীকার করে, আপনাদের চুক্তি করেন তাই না? জনগণের সাথে বিএনপির চুক্তি কি? আপনার সাথে তো ঐক্যের কোনো জায়গা নাই, আসলেই কোনো জায়গা নাই। আপনি বাহাত্তরের সংবিধান চান, জনগণের সংবিধানের মতে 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 আপনারা আওয়ামী লীগের নিষিদ্ধ চান না, আপনারা আওয়ামী লীগের ভোটে আনতে চান, আপনারা ইসকনকে নিষিদ্ধ চান না, আপনারা রাষ্ট্রের সংস্কার চান না। কিসের ঐক্য? কিসের ঐক্য করবো আপনার সাথে? আপনারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র করতে চান না, অভিযোগ মাহফুজ নাকি হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছে তাই যাবেন না, বেয়াদবি হয়ে গেছে তাই না? আমি মানলাম মাহফুজের বয়স বয়স কমর বেয়াদবি হয়েছে, ও তো ছোট, তা আপনার তো মুরব্বী, তো শিখান। আপনারা যে ড্যাং ড্যাং করতে করতে পাঁচই আগস্টে গেছিলেন বাসে কইরা ক্যান্টনমেন্টে, কেমনে গেছিল, কেমনে ডাকিছিল? হ্যাঁ, একবার ফরমান পাঠিয়েছিল ওটি আপনার, সেটাই না পোলাপান ফলো করবিনি। ওয়াকার জানে কারে কারে কেমনে প্যাকেট করা লাগবে, সেজন্য ডাকিছিল আপনাদের। বাংলাদেশের অপদার্থ রাজনৈতিক দলগুলো ঈদের পরে দুবার আন্দোলন কখনো গইরা না উঠলেও ঈদের আনন্দ পেয়েছে যখন ওয়াকার ডাকিছে, এক ধন্য হয়ে গেছে। ষোলো বছর ধরে জনগণকে ফ্যাসিবাদের চোদন খাওয়াইছে, খাওয়াইছে না, দেশের মানুষকে রক্ষা করতে পারছে, পারে নাই। আবার আসিছে দেশের সংকট মোচনের কথা কইতে, নির্বাচন হলে নাকি সংকট কাটবে, কারণ ওনাদের নতুন আব্বু ইন্ডিয়ান সেনাপ্রধান কইছে নির্বাচনের পরে সম্পর্ক স্বাভাবিক হবে, ওই আনন্দে আছে এখন তারা হয়ে আছে। এই রাজনীতি করে, এই রাজনীতির জ্ঞান নিয়ে দেশ চালাবি। হাসিনার আমলে এই রাজনৈতিক দলগুলোর কিছু কই নাই সঙ্গত কারণে, কিন্তু এরা যে কতখানি ফাউল তো বাংলাদেশের জনগণ জানে। উনিশশো বাহাত্তরে কোনো রাজনৈতিক দল আন্দোলন করেছিল, করে নাই। একাত্তরের পঁচিশে মার্চের পর রাজনৈতিক দল কিছু করেছে, করে নাই, পলাইছে। এমনকি মুক্তিযুদ্ধ করেছে, করে নাই। কলকাতায় থিয়েটার রোডে মাল খেয়ে টাল হইয়া পড়ে থাকতো, আর সোনাগাছিতে যে লাগাইতো। ছাত্রলীগ যুবলীগ দিয়া মুজিব বাহিনী বানাইছিল, সেটা যুদ্ধই করে নাই। যুদ্ধ করছে East Bengal regiment, E P R, police, sector কমান্ডারেরা। উনিশশো নব্বই করেছে তারা আন্দোলন। আমরা ছাত্ররা ধৈরা বেন্দায় নিয়েছি তাদের, তিন জোটের রূপরেখা আটকায় রেখে সাইন করেছিলাম, জানেন এটা, আটকায় রেখেছিলাম ঘরের মধ্যে তালা চাবি দিয়া। আপনি ছাত্রদের আন্দোলনে দেখেছেন, আন্দোলনের ওনারশিপ নিতে চায় নাই, অস্বীকার করেছে। বাইতুল মোকাররমে একটা গায়েবানা জানাজা পড়তে গেছিল, পুলিশের দাবরানি খেয়ে ভাগছে, হারকিউলিস হয়ে গেছে। রাজনৈতিক দলগুলা নির্বাচন করে মাথা খারাপ করে ফেলছে। জনগণ চাইছে নির্বাচন, চাই নাই তো। জনগণ চাইতেছে দেশটাকে প্রফেসর ইউনূসের সরকার একটা জায়গায় নিয়ে আসুক, তো ঠিক আগের মতো চালাইবেন, কিছু বদলাবেন না, পাবলিক জানে, বুঝে এটা। আপনারা তো মাথা কাটা একত্রিশ দফাটাও লিখতে পারেন না ভালো করিয়া, ধরি নাই এখনো। এটা জেস্টার অফ গুডউইল, ধরলে কলে আপনাদের কাপড় চোপড় খুলে দেবো একবার। ভুলভাল লিখে রাখছেন, অস্পষ্ট কথাবার্তায় ভরা। আপনাদের হাতে কি ম্যাজিক আছে যে নির্বাচন হলে সংকট কাটবে? ইন্ডিয়া ম্যাজিক, আমরা এইসব বুঝি, পাবলিক বুঝে। প্রফেসর ইউনূস পূর্ণ সংস্কার করে যেদিন নির্বাচন দিবে সেদিন নির্বাচন হবে, এটা দেশবাসী ওনার উপরে ছাইড়া দিতে চায়। এই সিদ্ধান্ত ওনারে নিতে দেন, চাপাচাপি করবেন না, আপনাদের জন্য ভালো। কারণ আপনারা যদি চাপাচাপি করেন তাহলে উনি নির্বাচন দিয়ে চলে যাবেন, আর কইবেন রাজনৈতিক দলগুলোর কারণে সংস্কার করতে পারলাম না, কয়ে দেবেন, লিখে যাবে উনি, কিন্তু বইটাই লিখে যাবে। আর ব্যর্থতার দায় পুরাই আপনাদের উপরে চাপাই দিবে।
আমরা তো বেঁচে থাকবো না, তাই না? আপনারা ভাবতেছেন নির্বাচনী হাওয়া আসলে সব ঠিক হয়ে যাবে, আপনাদের পক্ষে যাবে, তাই না? নির্বাচনী হাওয়া আসায় না, কেমনে হবে, কেমনে কে কোথায় দিয়ে ন্যারেটিভ তৈরি করবে, কে কোন দিক দিয়ে চাপা মাইর দিবে, আপনাদের বিন্দুমাত্র ধারণা নাই। আপনি দেখবেন আপনাদের পুরানো হিসাব নিকাশ সব জয় বাংলা হয়ে গেছে। বিপ্লব যে বেহাত হবে আমি ছয় তারিখ থেকে বলা শুরু করছিলাম। আপনি আমার সেই সময়ের ভিডিওগুলোর থাম্বনেল গুলো দেখেই বুঝবেন। দেখেন এডিটর সাহেব, দেখেছেন, দেখলেই বুঝবেন। আমি ছাত্রদের নানা পরামর্শ দিছিলাম আয় এবং অভিজ্ঞতা থেকে। আমরাও নব্বই গণ অভ্যুত্থান করেছি, আমরা ঠিক কোন কোন ভুল করেছিলাম সেটা থেকে যেন আজকের প্রজন্ম শিক্ষা নেয় সেজন্য বলেছিলাম, বলেছি, শোনা হয় না আমার কথা, মুখ্য শিক্ষক মানুষ তো। আমি বলছিলাম ওয়াকার দেশে সিসির মতো সরকার বসাইতে চায়। আমার উপরে অনেকে ঝাঁপায় পড়ছিল, বিপ্লবের সৈনিক পারলে ওরা নতুন জাতির পিতা বানায় দেয়। আমি বলছিলাম চুপ্পুর অধীনে শপথ না নিয়ে নতুন রিপাবলিক প্রক্লেম করিয়া শহীদ মিনারে কোনো শহীদের মা অথবা পিতার কাছ থেকে শপথ নিয়ে নতুন সরকার কাজ শুরু করবে। বলছিলাম বিপ্লবের সাথে সম্পর্কিতদের দিয়ে সরকার গঠন করতে। বলছিলাম পুলিশ পালায় গেছে, ওদের আর ফিরায় আনার দরকার নাই, আঠারো থেকে আঠাশ বছরের ছাত্রদের দিয়া এলাকায় এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বানানো হোক, এখান থেকে মিলিশিয়া বানানো হোক, পুলিশ বানানো হোক। আমি বলছিলাম ছাত্র সংসদ নির্বাচন দেওয়া হোক সকল কলেজ বিশ্ববিদ্যালয়ে, তারপর ছয় মাসের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে দেওয়া হোক। ছাত্রদের এই জয় জয়কার থাকবে না বলি নাই। আমি বলছিলাম এত নারী অংশ নিল বীরোচিতভাবে, তাদের নিয়ে জাতীয় কনভেনশন করো, একটা নারী ঘোষণা তৈরি করো। হয়েছে? হয় নাই। বিজয় অর্জিত হয়েছে, তারে কনসলিডেট করো। আমি বকা উল্লা বকেই গেছি, আর ছাত্ররা শোনা উল্লা শুনেই গেছে। সেন্টারে আহতদের চিকিৎসা, শহীদদের অনুদান, কোনো কিছু চলতেছে না। দেখেন প্রফেসর ইউনূস নিজে স্বীকার করছে টাকা আছে, তাও দেওয়া হচ্ছে না অজানা কারণে। আপনারাই শোনেন প্রফেসর ইউনূসের কাছে এই যে কি কয়,
হবার কোনো কারণ নাই, এভাবে তাই হয়েছে, সেভাবেই হয়েছে, নানা জায়গা থেকে এসছি, আমরা এসছি, আমারও তো কোনো অভিজ্ঞতা নেই, কাজে ওদের দোষ দেবো কি করে?
আপনার কি
আমাকে যে দায়িত্ব দিয়ে দেশ চালানোর দায়িত্ব দিয়ে হচ্ছে, তো বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই, আমি তো কারো কোনোদিন এ ধরনের কাজে ছিলাম না, কাজে আমি যদি পারি ওরাও পারবে, এটাই আমার ভরসা ছিল।
তো তাতে কি আপনার আপনার তাদের পারফরম্যান্স নিয়ে আপনার কেমন?
আমার নিজের পারফরমেন্স নিয়ে আমার সন্দেহ, ওদের পারফরমেন্স নিয়ে কি জিজ্ঞেস করবো?
কিন্তু আপনারটা তো অন্যরা বলবে।
আমি বলবো, আমি দেখছি তো।
আপনি কি আপনার পারফরম্যান্স নিয়ে সন্তুষ্ট?
না, বলছি যে আমার তো সেই কোয়ালিটি নাই যে করার জন্য যেটুকু দরকার ওটুকু নাই, যতটুকু সাধ্য মতো করি, যদি লেগে যেত ভালো, না হলে আমাদের কপাল খারাপ।
সে পারতেছে না। এখন প্রফেসর ইউনূস স্বীকার করতেছেন ওনার অভিজ্ঞতা নাই। উনি কেন এমন কথা বলেন আমার বুঝে আসে না। আগামীর বাংলাদেশে যিনি প্রাইম মিনিস্টার হবেন তিনি তো আগে প্রাইম মিনিস্টার ছিলেন না, তাই না? সবকিছুরই তো ফার্স্ট এক্সপেরিয়েন্স আছে, যদিও first experience is not always the best experience, কিন্তু আপনাদের কারোই যদি এক্সপেরিয়েন্স না থাকে তাহলে ডায়াপার পরা উপদেষ্টাদের নিছিলেন কেন? নেন নাই কেন আরো বেশি কইরা? তরুণদের নেন নাই কেন বেশি কইরা? আপনি বুড়া অদক্ষদের উপদেষ্টা বানাইবেন, আবার বলবেন আমরা কেউ পারি না, কাজটা আগে করি নাই, এটা কোনো কথা হইলো স্যার? দিলেই হইলো, আপনি গাছেরও খাইবেন আবার তলারও কুড়াবেন, এটা তো হবে না স্যার। বুড়াদের নিবেন নিজের পছন্দের, তাহলে ডেলিভার করতে হবে রেজাল্ট। একজন রিটায়ারমেন্ট এজ পার করছে বিশ বছর আগে, বিপ্লবের সাথে কোনো সংস্রব নাই, তাদের উপদেষ্টা বানাইবেন, আবার চ্যাংরা নিলে ফারুকের মতো একজনকে নিবেন, আর বলবেন আমরা তো কেউ জানি না কেমনে রাষ্ট্রটা চালাই, তাইলে তো হবে না স্যার। চালানো তো রকেট সায়েন্স না যে এটা জানা লাগবে। এ দেখেন মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষার ফল বাড়াইছে, চল্লিশ একচল্লিশ নম্বর পেয়ে মুক্তিযোদ্ধার নাতি করে চান্স পাইছে, আর সত্তর নম্বর পেয়ে চান্স পায় নাই। কি স্বাস্থ্য মন্ত্রণালয় এই কোটা কেমনে থাকে? যদি এই কোটায় ভর্তি হয় স্বাস্থ্য মন্ত্রণালয় আগুন লাগাই দেবো কইলাম। এই রেজাল্ট ক্যান্সেল, ফলাফল ক্যান্সেল, ফলাফল বাদ। আমি বলে না হলে জিডি থেকে রেজাল্ট বাইরেছে উঠি গরু ফেলা জব দিব, জিয়াফত করবো কয়ে দেব। আবার দেখেন যে রামপুরায় রিক্সাওয়ালা ইসমাইল নিহত হয়েছিল, এটা ছবিটা বাইরে হয়েছিল না, দরজা হাসপাতালের দরজায় পড়ে আছে, দরজা নাকি খুলে নাই। তো ওইখানের এক ডাক্তার সাদি ফেসবুকে কমন লিখেছিল এই যে এইটা, যে কথাটা ঠিক না, আমি গেছিলাম দেখছি তখন মারা গেছে, ব্যাস। আর ওদের বীর পুলিশ ঝাঁপে পড়েছে, সাদি সহ পাঁচজনকে অ্যারেস্ট করেছে, মামলাটা এমন ধারায় দিছে যেন জামিন না হয়। দেখেছেন, খুন করবি পুলিশ, বাঁচাইতে যাওয়ার ডাক্তারকে মামলা দেবে হত্যা চেষ্টার, খুনের দায় ডাক্তারের উপরে চাপাই দেবে, ডাক্তারের অ্যারেস্ট করবে, মামলার বাদী হবে পুলিশ, এই মামলা বাদী করলে পুলিশ, আর ডাক্তারের জামিন বন্ধ হবে। সাদি সহ সবাইরে সসম্মানে মুক্তি আর ক্ষতিপূরণ যদি না দেওয়া হয় না, যারা যারা মামলা গ্রেপ্তারের জন্য কাজ করেছে সবাই লাগলে বের করবো, কইরা পাছার চামড়া লাল কইরা দেবো একজন একজন কইরা ধরে। ওই প্রফেসর ইউনূসের অভিভাবকত্ব আমাদের দরকার আছে। উনার মতো একজন ইন্টারন্যাশনালি রেসপেক্টেড কম্পিটেন্ট লোককে ইন্ডিয়ার ইন্ডিয়ার দালালে আর্মি জেনারেলরা ঘোল খাওয়াইতেছে দিন রাত, আর আপনারা তো এখন ইন্ডিয়া আর্মির কোলে বসে আছেন। দেশ আবার সে ইন্ডিয়ান রাজত্ব চলবে, হুদাই বাচ্চাগুলো রক্ত দিল, জীবন দিল, সে ঘুরে ইন্ডিয়ার রাজত্ব দেখা লাগবে আমাদের, আর আমি রাজনীতি দেখা লাগবি। এই যে দেখেছেন না নবনীতা চৌধুরীর বয়ান, সবাই মিশা কথাগুলো কইতেছে, দেখেছেন? পুলিশ তার বিচার চাইতেছে, ওই কইছিল নৈশবর থেকে হয় নাই, সেই বয়ান দিছিল ডয়চে ভেলেতে যে আমি তিনটা এপিসোড করিচ্ছে কলে, এই যে এই এই নবনীতা এই হারামজাদি দুই তিনটা এপিসোড করিচ্ছে, কামকাজ নাই তো এদের দিয়ে চালাইবে। আওয়ামী লীগের পক্ষে কয়জন নামিছে দেখেছেন? একটার পর একটা নামিচ্ছে কলে, ওই নিঝুম মজুমদার, তারপরে একটা কুইজ বলি, এটা দেখেছেন? এগুলার কাউন্টার দিতে দেখেন নাই। এইগুলা হইতেছে আওয়ামী লীগের সাথে বিএনপির নেগোসিয়েশনের পার্ট, কারণ বিএনপি চায় আওয়ামী লীগ আসুক। বিএনপির অ্যান্টি আওয়ামী লীগ কোনো ন্যারেটিভ আছে নাই, কোনো বয়ান আছে? গত দশ দিনের বক্তৃতা দেখেন আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলছে কিনা মির্জা ফখরুল? জিগান কেন এই নবনীতাদের অনলাইনে দৌড়ানি দেয় নাই ওদের, ওরা জিগান তো কেন ইন্ডিয়ার যে ডিসইনফরমেশন ক্যাম্পেইন তার বিরুদ্ধে কিছু করেন নাই জিগাই তো। এটাও তাদের গ্র্যান্ড প্ল্যান। আজহারির বিরুদ্ধে বলে, ইউটিউবারদের বিরুদ্ধে বলে, ইন্ডিয়ার বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে কেন কবি নীরব? তো বিপ্লবের যে সেও একটা পার্ট, সেটা আর তার মনে ছিল না। এই উপদেষ্টাদের সিলেক্ট করছে কে? ছাত্ররা তো। তারপরে তারা কোনো কথা শোনে নাই, নিজেরা নিজেদের ক্যাপাসিটিকে ওভার এস্টিমেট করেছে, অভিজ্ঞতার অভাবে প্রত্যেক জায়গায় মারা খেয়েছে, চুপ্পুকে সরাইতে গেছে, চুপ্পু আর বিএনপি অ্যালাইন হয়ে গেছে, চুপ্পুকে সরাইতে যায় প্রোক্লেমেশন অফ জুলাই করতে গেছে, বিএনপি ওয়াকারের সাথে প্রফেসর ইউনূস অ্যালাইন হয়ে গেছে, ওরা আলাদা হয়ে গেছে। পনেরোই জানুয়ারির মধ্যে দিবে হুঙ্কার ছাড়িছিল না, দিছে, দেয় নাই, দিবেও না, পারবেও না। তাহলে নাও অর নেভার বললে আওয়াজ তোলার কি দরকার ছিল? কার সাথে আলাপ করে একত্রিশে ডিসেম্বরে ঘোষণা দিছিলেন আপনারা, কার সাথে আলাপ করছেন? করেন নাই। নিজেরা নিজেরা ডিসিশন নিছেন, সেগুলো ডিজাস্টার হয়েছে। আবার নাকি পাঁচই আগস্ট নির্মাণ করবেন, এত সোজা ছেলের হাতের মোয়া চাইলে পাওয়া যায়। হাসিনার শাসনে অতিষ্ঠ মানুষ সর্বশক্তি নিয়ে ঝাঁপায় পড়েছিল, হাসিনা গেছে, মানুষের সেই শক্তিকে কনসলিডেট করতে হইতো, তাহলে একটা বিরাট অংশের মানুষের মাঠের প্রেজেন্স থাকতো, তারা ফিরে গেছে।
তারা আর আপনাদের ডাকে আসবে না, নতুন কারো ডাকে আসবে। জনগণ যেমন বিএনপির ডাকে নামে নাই, আপনাদের ডাকে নামছিল, তেমন এরপরে আপনাদের ডেকে নামবে না, অন্য নতুন কারো ডাকে নামবে। আপনারা পারেন নাই বিপ্লবকে বিজয়ী করতে। আমারে অনেকে বলে যে আমি নাকি সুযোগ সন্ধানী, আমি কিন্তু এই উপাধিকে অ্যাপ্রিসিয়েট করি, গ্রহণ করি। আমি আসলেই সুযোগ সন্ধানী। বিজনেসে অপরচুনিটি সার্চ করতে হয়, আমি ওই ট্রেনিং পাওয়া লোক, এবং ওই ফাঁক দিয়ে হান্দাই দিতে হয় পণ্য স্ট্র্যাটেজি নিয়ে। বিপ্লবীরাও অপরচুনিস্ট বা সুযোগ সন্ধানী। বিপ্লব একটা অপরচুন মোমেন্ট, ওইটা হাজির হয়েছিল পাঁচই আগস্ট। ছাত্ররা ভাগ্যবান, তাদের মধ্যে দিয়ে বিপ্লব সফল হয়েছিল, তাদের মধ্যে দিয়ে বিপ্লব হাজির হয়েছিল। কিন্তু এইটা ছাত্রদের নির্মাণ না, এই পরিবর্তন ভেতর থেকে পাইকা ওঠা পরিবর্তন। বিপ্লব কিন্তু ফোড়ার মতো। আবার মনে দলের দর কষাকষিতে কেউ কেউ বিক্রি করলো নিজেদের রাজনৈতিক দল গোছাইতে, আর কেউ কেউ ধান্দাবাজিতে বেচে দিল। তবে এটাই বাংলাদেশের নিয়তি না। বাংলাদেশ তার পথ খুঁজে নেবে, সেই পথ খোঁজার পথে আমরা সব সময় থাকবো, আপনারাও থাকেন। ডাক আসবে সময় মতো, তখন আবার ঝাঁপে পড়া লাগবে সেই জুলাই অগাস্টের মতো। ইনকিলাব জিন্দাবাদ।